ও হ্যালো মাধ্যমিক অ্যাসপিরেন্টস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের সামনেই জীবনের প্রথম বড় এক্সাম, মাধ্যমিক এক্সাম, আর সেটা নিয়ে তোমাদের মধ্যে একটা ভীতি কাজ করছে যে আমরা কোয়েশ্চেন কমন পাবো কিনা বা পরীক্ষাটা ভালো করে দিয়ে আসতে পারবো কিনা। আমি এটুকু জানি যে তোমাদের প্র্যাকটিস খুব ভালো মতো হয়ে গিয়েছে, শুধু এই ভীতিটা দূর করার জন্যই আজকের এই ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে এলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাটিগণিতের সম্ভাব্য কি কি কোয়েশ্চেন মাধ্যমিকে আসতে পারে। তো দেরি না করে চলো আজকের এই ভিডিওটা শুরু করি। ফার্স্টেই দেখে নাও যে পাটিগণিতের মধ্যে কি কি চ্যাপ্টার রয়েছে। পাটিগণিতের মধ্যে টোটাল তিনটে চ্যাপ্টার রয়েছে। প্রথমটা দেখো সরল সুদ, সেকেন্ডে কি রয়েছে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি হ্রাস, থার্ডে কি রয়েছে অংশীদারি কারবার। এবার দেখে নি যে টোটাল কত মার্কসের মধ্যে পাটিগণিতের কত মার্কস রয়েছে। দেখো টোটাল মার্কসে এক্সাম কত, 90 মার্কসে তোমাদের এক্সাম হবে। সেই 90 মার্কসের মধ্যে পাটিগণিত একাই 12 মার্কস ক্যারি করছে। যেখানে এমসিকিউ দেখো কতগুলো রয়েছে, এমসিকিউ তোমাদের একটা অ্যাটেন্ড করতে হবে 1 মার্কসে, ট্রু ফলসও তোমাকে একটা অ্যাটেন্ড করতে হবে 1 মার্কসে, ফিল ইন the blanks এর মধ্যেও তোমার একটাই অ্যাটেন্ড করতে হবে, সেটাও 1 মার্কসে হলো। এফএকিউ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, যেখানে তোমাকে দুটো কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে হবে, 2 দুগুণ 4 মার্কসের। লাস্টে কি রয়েছে বিগ কোয়েশ্চেন, বিগ কোয়েশ্চেন তোমাকে একটাই অ্যাটেন্ড করতে হবে। যে তিনটে অধ্যায় তোমরা দেখলে যে সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ আর অংশীদারি কারবার, এদের মধ্যে থেকেই তোমাদের একটা মানে দুটো কোয়েশ্চেন থাকবে, তার মধ্যে একটা কোয়েশ্চেন তোমাকে করে আসতে হবে। ক্লিয়ার হলো? এবার দেখে নেওয়া যাক চ্যাপ্টার ওয়াইজ কি কোয়েশ্চেন্স গুলো পরীক্ষাতে আসতে পারে। এই সাজেশন ফলো করার আগে তোমাদের কিন্তু একটা কাজ খুব ভালো মতো করতে হবে, সেটা কি, বইয়ের অঙ্কগুলো এবং উদাহরণের অঙ্কগুলোকে খুব ভালো মতো প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার? যাতে কোনো রিস্ক না থাকে পরীক্ষার সময়। পরীক্ষার সময় কোনো রিস্ক নেওয়া যাবে না। এই সাজেশনটা শুধু তোমাদেরকে হেল্প করবে যে কি করে কোয়েশ্চেন বা কি টাইপের কোয়েশ্চেন আসতে পারে বা সম্ভাব্য কোয়েশ্চেন কি হতে পারে, কিন্তু প্র্যাকটিস কিন্তু তোমাদেরকেই করতে হবে, এটা মাথায় রেখো। ঠিক আছে? তো চলো দেরি না করে দেখে নি যে প্রথম চ্যাপ্টার অর্থাৎ সরল সুদ থেকে কি কোয়েশ্চেন কমন আসতে পারে। ফার্স্টেই দেখে নাও সরল সুদের মধ্যে প্রথম যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা প্রয়োগ 33। প্রয়োগ 33 কোথায় রয়েছে? প্রয়োগ 33 রয়েছে উদাহরণে, সরল সুদের উদাহরণে প্রয়োগ 33 রয়েছে। দেখো কি বলেছে কোয়েশ্চেনটা, রমেন বাবু মোট 3,70,000 টাকা তিনটি ব্যাংকে জমা রাখেন। তিনটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার যথাক্রমে 4%, 5% এবং 6%। এক বছর পর তার তিনটি ব্যাংকে মোট সুদের পরিমাণ সমান হয়। তিনি তিনটি ব্যাংকে কত টাকা করে জমা রেখেছিলেন? খুব ভালো কোয়েশ্চেন, পরীক্ষায় কিন্তু আসতে পারে। সেকেন্ড কোয়েশ্চেনটা দেখবে যে আমি তোমাদেরকে ম্যারাথনেও করিয়েছিলাম টেস্টের আগে, এমনকি টেস্টের সাজেশনের সময়ও কিন্তু আমি কমনটা দিয়েছিলাম, এখানেও আমি সেম কমনটাই তোমাদেরকে দিচ্ছি। দেখে নাও কি রয়েছে।
সালের 5 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে? একটা জিনিস মনে করবে বা মনে রাখবে, সেটা কি, তোমাদের কিন্তু কোয়েশ্চেনের যে প্যাটার্ন সেটা কিন্তু এটাই হতে পারে, কিন্তু এখানে যে ডেটাগুলো কিন্তু ঘুরিয়ে দিতে পারে। তো এই জায়গায় একটু তোমরা ফোকাস দিয়ে কিন্তু প্র্যাকটিসটা রাখবে, ঠিক আছে? নেক্সট কি রয়েছে দেখো, মান্নান মিয়া কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন যে সরল সুদের পরিমাণ আসলের 3/8 অংশ হয়ে গিয়েছে। বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল নির্ণয় করি। এটাও কিন্তু খুব ভালো কোয়েশ্চেন, পরীক্ষায় আসতে পারে। মান্নান মিয়ার বদলে অন্য নামেও কোয়েশ্চেনটা আসতে পারে, এমনকি এই ভগ্নাংশটা যেটা রয়েছে সেটাও কিন্তু তোমাদের চেঞ্জ করে দিতে পারে। ক্লিয়ার? কিন্তু কোয়েশ্চেনের যে প্যাটার্ন সেটা এক থাকবে, এটুকু তোমরা নিশ্চিত থাকো, ঠিক আছে? তারপর দেখে নাও কি রয়েছে, কোন মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরে সুদে আসলে 7,100 টাকা এবং 4 বছরে সুদে আসলে 6,200 টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করো। এই কোয়েশ্চেনটাও কিন্তু খুব ভালো কোয়েশ্চেন, এখানেও কিন্তু ডেটা চেঞ্জ করে দিতে পারে, কিন্তু কোয়েশ্চেন করার যে ভঙ্গি সেটা কিন্তু একই থাকবে, এটা যেন মাথায় থাকে। তারপর দেখো কি রয়েছে, একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা করে জমা রাখেন। 3 বছর পর তারা সুদসহ যথাক্রমে 2360 টাকা ও 2480 টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসে বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত কত হবে হিসাব করে লিখি। এখানেও কিন্তু কোয়েশ্চেনটা কিন্তু একটু ঘুরিয়ে আসতে পারে, তোমাকে নাম চেঞ্জ করে দিতে পারে অথবা ডেটাটা চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? তারপর দেখে নাও কি রয়েছে, আসলাম চাচার কোয়েশ্চেনটা রয়েছে। দেখো, আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় 1 লক্ষ টাকা পেলেন। ওই টাকা কিছুটা ব্যাংকে ও কিছুটা পোস্ট অফিসে জমা রাখেন। প্রতি বছর সুদ বাবদ মোট 5400 টাকা পান। ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যদি যথাক্রমে 5% ও 6% হয়, তবে তিনি কোথায় কত টাকা রেখেছিলেন? খুব ভালো কোয়েশ্চেন, পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যাবে। আমি বারবার বলছি ডেটা অথবা নাম এটা কিন্তু চেঞ্জ করতে পারে, সুতরাং ঘাবড়াবে না কিন্তু একদম। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে কি, কোন ব্যাংক বার্ষিক 5% হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু বছরে প্রথমে 15,000 টাকা জমা দেওয়ার 3 মাস পরে 3,000 টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার 3 মাস পরে আবার তিনি 8,000 টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবেন তা নির্ণয় করো। খুব ভালো কোয়েশ্চেন, ভালো মতো কিন্তু এই কোয়েশ্চেনটা করে যাবে। আমার কেন জানি মনে হচ্ছে এই কোয়েশ্চেনটা তোমাদের মাধ্যমিকে থাকতে পারে।
নেক্সট কি আছে দেখে নাও, রহমত চাচার কোয়েশ্চেনটা। রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে 2,40,000 টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে 5,200 টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করতে পারবেন তা হিসাব করি। এই কোয়েশ্চেনটাও কিন্তু খুব ভালো কোয়েশ্চেন, এখানেও কিন্তু ডেটা চেঞ্জ করে দিতে পারে। একটু ট্রিকি কোয়েশ্চেন কিন্তু ভালো কোয়েশ্চেন, তোমাদের আসতে পারে পরীক্ষায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। নেক্সট কি রয়েছে দেখো, রথিন বাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমন ভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন 18 বছর হবে তখন প্রত্যেক মেয়ে 1,20,000 টাকা করে পাবে। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার 10% এবং মেয়েদের বর্তমান বয়স যথাক্রমে 13 বছর এবং 8 বছর। তিনি প্রত্যেকের জন্য ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন হিসাব করি। এই যে স্লাইডটা তুমি দেখতে পাচ্ছ, এই স্লাইডে যে তিনটে কোয়েশ্চেন দেওয়া আছে, এই তিনটে কোয়েশ্চেন কিন্তু মাধ্যমিকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা যদি চাও তোমাদের বইয়ের মধ্যে দাগিয়ে নিতে পারো, পিডিএফটা আমি তোমাদেরকে টেলিগ্রামে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। নেক্সট কি রয়েছে দেখে নেওয়া যাক। এবার দেখো, বড় কোয়েশ্চেন শুধু সলভ করলেই তো হবে না, তোমাকে এমসিকিউ সলভ করতে হবে। তো এমসিকিউ এর মধ্যে দেখো আমি কোনগুলোকে মার্ক করেছি। এমসিকিউ এর মধ্যে 2 নাম্বার, 4 নাম্বার আর 5 নাম্বার কোয়েশ্চেনটাকে আমি মার্ক করে রেখেছি, ঠিক আছে। নেক্সট কি রয়েছে দেখো, নেক্সট তোমাদের এসএকিউ থাকতে পারে। এসএকিউ এর মধ্যে কোনটাকে আমি মার্ক করেছি দেখো, 2 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। চিন্তা করার কিচ্ছু নেই, পিডিএফটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা যদি চাও এখনো তোমরা বইয়ে মার্ক করে নিতে পারো। নেক্সট কি রয়েছে দেখো, নেক্সট রয়েছে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি অর হ্রাস, ঠিক আছে। দেখে নি কি কোয়েশ্চেন আসতে পারে। চক্রবৃদ্ধি সুদের থেকে দেখো প্রয়োগ নাম্বার 15 কি রয়েছে, বার্ষিক 4% সুদে কত টাকার 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর 80 টাকা হবে তা হিসাব করে লিখি, ঠিক আছে। এই সেম প্যাটার্নের কোয়েশ্চেন আরেকটা রয়েছে, সেখানে কিন্তু তোমার 2 বছরের জায়গায় কত রয়েছে, 3 বছর। যেমন দেখো 4 নাম্বার কোয়েশ্চেনটা এখানে আমি দিয়েছি, এটা কিন্তু বইয়ের কোয়েশ্চেন, ঠিক আছে। আমি এখানে বইয়ের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলোই তোমাদেরকে প্রোভাইড করছি, কারণ একটা কথা মাথায় রাখো, তোমাদের কোয়েশ্চেন কিন্তু বইয়ের থেকেই হবে, সুতরাং ঘাবড়াবে না, ভালো মতো প্র্যাকটিস করো, দেখবে যে তোমরা প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো মতো করে আসতে পারছো, ঠিক আছে। দেখে নেওয়া যাক সেকেন্ড প্রশ্ন কি রয়েছে। কোন মূলধনের 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে 400 টাকা ও 410 টাকা হলে ওই মূলধনের পরিমাণ ও শতকরা বার্ষিক সুদের হার নির্ণয় করি। ভালো কোয়েশ্চেন, পরীক্ষায় কিন্তু আসতে পারে, ভালো মতো প্র্যাকটিস করে যাবে। নেক্সট কি রয়েছে দেখো, বার্ষিক 7.5% সুদের হারে 12,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর নির্ণয় করো। এই কোয়েশ্চেনে তোমার 2 মার্কসে আসতে পারে।
নেক্সট কি রয়েছে দেখো, নেক্সটে এই যে 5 থেকে 9 অবধি যে কোয়েশ্চেন্স গুলো আছে এগুলো যেমন বড় কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, সিমিলারলি এটা তোমাদের 2 মার্কসের জন্য ইম্পর্টেন্ট। সুতরাং এই যে 5 থেকে 9 অবধি যে কোয়েশ্চেন্স গুলো আছে খুব ভালো করে প্র্যাকটিস করবে। 9 নাম্বার যে কোয়েশ্চেনটা আছে সেই কোয়েশ্চেনটাকে কিন্তু তোমরা ডবল স্টার দিয়ে রাখবে, ঠিক আছে। দেখো কি রয়েছে 5 নাম্বারে, যদি 60,000 টাকার 2 বছরে সমূল চক্রবৃদ্ধি কত আছে 69984 টাকা হয়, তবে বার্ষিক সুদের হার হিসাব করে লিখি। 6 নাম্বার কোয়েশ্চেনটা দেখো একই প্যাটার্নের, কিন্তু এখানে তোমাকে কি নির্ণয় করতে বলছে, বছর নির্ণয় করতে বলছে। সিমিলার টাইপের কোয়েশ্চেনে কিন্তু তোমার দেখো 7 8 9 এ রয়েছে, ঠিক আছে, 7 8 9 এ রয়েছে। এখানে একটা একটু মিস্টেক হয়ে গিয়েছে, এই জায়গাটাকে তোমরা ঠিক করে নিও। এখানে 8 দুইবার হয়ে গিয়েছে, এখানে এটা 9 হবে, ঠিক আছে, আর 9টা 10 হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবে, 10 নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে এটা কিন্তু VVI, এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। নেক্সট দেখে নি চলো, নেক্সট কি রয়েছে। নেক্সট রয়েছে তোমার সমাহার বৃদ্ধি বা হ্রাসের থেকে কোয়েশ্চেন। সমাহার বৃদ্ধি বা হ্রাসের থেকে কি রয়েছে, শোভন বাবুর যে কোয়েশ্চেনটা, যেখানে ওজনের কোয়েশ্চেনটা রয়েছে, এটা কিন্তু খুব ভালো কোয়েশ্চেন, এটাকে কিন্তু তোমাদের প্র্যাকটিসে রাখতে লাগবে। দেখো এটা কিন্তু টেস্টেও ইম্পর্টেন্ট ছিল, কোনো না কোনো বছর কিন্তু এটা মাধ্যমিকে এসেছে, ঠিক আছে। তো সুতরাং এটাকে কিন্তু প্র্যাকটিসে রাখবে। কি রয়েছে দেখো, শোভন বাবুর ওজন 80 কিগ্রা, ওজন কমানোর জন্য তিনি নিয়মিত হাঁটা শুরু করলেন। তিনি ঠিক করলেন যে প্রতি বছরের প্রারম্ভে যা ওজন থাকবে তার 10% হ্রাস করবেন। 3 বছর পরে শোভন বাবুর ওজন কত হবে? খুব ভালো কোয়েশ্চেন, ভালো মতো কিন্তু প্র্যাকটিস করে যাবে। সেকেন্ড কি রয়েছে দেখো, একটি কারখানার একটি মেশিনের মূল্য 1,80,000 টাকা, মেশিনটির মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়। 3 বছর পরে ওই মেশিনটির মূল্য কত হবে তা হিসাব করে লিখি। থার্ডের কোয়েশ্চেনটা দেখো, ধূম্রপানের কোয়েশ্চেন, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, টেস্টের সময় ইম্পর্টেন্ট ছিল, মাধ্যমিকের জন্য কিন্তু খুব ভালো মতো ইম্পর্টেন্ট, এটা প্র্যাকটিস করে যাবে এটাকে। দেখো কি রয়েছে, ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা 64% হারে হ্রাস পায়, ঠিক আছে। বর্তমানে আচ্ছা এখানে ডেটাটা আমি একটু চেঞ্জ করে দিয়েছি, এটা কিন্তু 64% হবে না, এটা হয়ে যাবে 6.1/4%, ঠিক আছে। বা বইয়ের মধ্যে যে ডেটাটা আছে সেই ডেটাটাকেই তোমরা ফলো করবে, ঠিক আছে। দেখো কি রয়েছে, বর্তমানে কোনো শহরে 33,750 জন ধূমপায়ী থাকলে 3 বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল তা হিসাব করে লিখি। এই কোয়েশ্চেনটার ক্ষেত্রেও তোমার ডেটা চেঞ্জ করে দিতে পারে, সুতরাং প্র্যাকটিসটা একটু ভালো করে রাখবে। নেক্সট দেখো কি রয়েছে, নেক্সট রয়েছে এর এমসিকিউ আর এসএকিউ। এমসিকিউ এর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট? 16-র 1 নাম্বার, 3 নাম্বার আর 4 নাম্বার কোয়েশ্চেনটাকে খুব ভালো করে রাখবে। চিন্তা করার কিচ্ছু নেই, পিডিএফটা তোমরা টেলিগ্রামে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে। নেক্সট রয়েছে এসিকিউ পোর্শন। আচ্ছা, 16-র 5 নাম্বার যে কোয়েশ্চেনটা সেটাকে কিন্তু একটা স্টার দিয়ে রেখো, খুব ভালো কোয়েশ্চেন, পরীক্ষায় আসতে পারে। 17-র দেখো, 17-র মধ্যে 1, 2, 4 আর 5, তার মধ্যে 17-র 1 নাম্বার যে কোয়েশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে করে যাবে। নেক্সট কি রয়েছে? অংশীদারি কারবার। অংশীদারি কারবারের মধ্যে দেখে নেওয়া যাক কি কি ইম্পর্টেন্ট। অংশীদারি কারবারের মধ্যে প্রথমেই দেখা যাচ্ছে কি যে শোভা আর মাসুদের যে কোয়েশ্চেনটা রয়েছে, যেখানে ওরা কি করেছে যে 2.5 লাখ টাকার গাড়ি কিনে 2,62,500 টাকায় বিক্রি করলেন। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবে তা হিসাব করে লিখি। ভালো কোয়েশ্চেন, 2 মার্কসে কিন্তু আসতে পারে। সেকেন্ড কি রয়েছে দেখো, তিন বন্ধু যথাক্রমে 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে ব্যবসা শুরু করেন। বছরের শেষে তারা দেখলেন যে কত 13,400 টাকা লাভ হয়েছে। ওই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। ভালো কোয়েশ্চেন, পরীক্ষায় আসতে পারে, প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। নেক্সট কি রয়েছে দেখো, তিন বন্ধু যথাক্রমে 1,20,000 টাকা, 1,50,000 টাকা, 1,10,000 টাকা মূলধন নিয়ে একটি বাস ক্রয় করলেন। প্রথম জন ড্রাইভার ও বাকি দুজন কন্ডাক্টরের কাজ করেন। তারা ঠিক করেন যে মোট আয়ের কাজের জন্য 3:2:2 অনুপাতে ভাগ করবেন এবং বাকি টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। কোনো এক মাসে যদি 29,260 টাকা আয় হয় তবে কে কত টাকা পাবেন, এটাও কিন্তু বইয়ের কোয়েশ্চেন, ভালো মতো প্র্যাকটিস করে যাবে। নেক্সট কি রয়েছে দেখে নেওয়া যাক। আচ্ছা, এখানে এই যে পয়েন্টস গুলো যেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু কমা হবে, ঠিক আছে। কি হবে? কমা হবে, তোমার যাতে কনফিউশন না হয় তাই জন্য আমি বলে দিলাম। নেক্সট কি রয়েছে দেখে নেওয়া যাক। নেক্সট রয়েছে দেখো কি যে নিয়ামত চাচার করবিধির কোয়েশ্চেনটা, এটাও কিন্তু খুব ভালো কোয়েশ্চেন, ভালো মতো প্র্যাকটিস করে যাবে। বইয়ের যে কোয়েশ্চেন্স গুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে, তোমরা কিন্তু বইয়ে মার্ক করে নিয়ে সেই জিনিসগুলোকে খুব ভালো মতো প্র্যাকটিস করবে। এখন একটু সোশ্যাল মিডিয়া থেকে তোমরা দূরে থাকো, অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো থেকে দূরে থেকে একটু প্র্যাকটিস করো, দেখবে যে তোমাদের রেজাল্ট অটোমেটিকলি ভালো হয়ে যাবে। একটু প্র্যাকটিস করো, দেখবে খুব একটা কঠিন কোয়েশ্চেন আসবে না, শুধু তোমাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে আর রিভিশন করতে হবে, ঠিক আছে। দেখো ফিফথ কোয়েশ্চেনটা কি রয়েছে? ফিফথ কোয়েশ্চেনে শ্রীকান্ত আর সৈফুদ্দিনের কোয়েশ্চেনটা রয়েছে। এখানে কিন্তু কোনো ডেটা চেঞ্জ হবে না, বইয়ের যে কোয়েশ্চেন সেটাকেই কিন্তু আমি এখানে দিয়েছি, ঠিক আছে। আর অংশীদারি কারবারে সাধারণত দেখা গিয়েছে যে কোয়েশ্চেনে খুব একটা ডেটা চেঞ্জ হয় না, শুধু নাম চেঞ্জ হতে পারে, ডেটা খুব একটা চেঞ্জ হয় না, ঠিক আছে। 6 নাম্বার কোয়েশ্চেনটা দেখো কি রয়েছে। বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে যৌথ ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরো 12,000 টাকা ওই ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে ওই ব্যবসায় 14,030 টাকা লাভ হলে অরুণ 7,130 টাকা লভ্যাংশ পেলেন। অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন হিসাব করে লিখি। ভালো কোয়েশ্চেন আসতে পারে। তারপর নেক্সট কি রয়েছে, কুমোরটুলির তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে 1 লাখ টাকা ধার করে মৃৎশিল্পের একটি কারখানা স্থাপন করেন। তারা এই চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি 28,100 টাকা দেওয়ার পর বাকি লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে এবং বাকি অর্ধেক সমান ভাগে ভাগ করে নেবেন। গত বছর তারা যথাক্রমে 300 দিন, 275 দিন, 350 দিন কাজ করেন। মোট লাভ হয়েছে তাদের 1,39,100 টাকা। কে কত টাকা পেয়েছিলেন হিসাব করে লিখি, ঠিক আছে। তারপরে কোয়েশ্চেনটা দেখো কি রয়েছে। তারপরে কোয়েশ্চেনটা রয়েছে দুই বন্ধুর কোয়েশ্চেন, যেখানে দুই বন্ধু যথাক্রমে 40,000 টাকা আর 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করলেন, যেখানে তাদের চুক্তি হয়েছিল যে 50% তারা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করবেন আর লাভের যে অবশিষ্টাংশ থাকবে সেটাকে কি করবেন, মূলধনের অনুপাতে ভাগ করবেন। তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশের চেয়ে 800 টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ হিসাব করে লিখি। এটাও কিন্তু খুব ভালো কোয়েশ্চেন, ভালো মতো কিন্তু প্র্যাকটিসে রাখবে। 9 নম্বর যে কোয়েশ্চেনটা, পূজা উত্তম মোহরের question, very very important question. এই যে 7 থেকে, অর্থাৎ 7 থেকে বাদ দাও, তোমরা 6 থেকে ধরতে পারো, 6 থেকে একদম 9 অবধি যে কোয়েশ্চেন্স গুলো দেওয়া আছে সেই কোয়েশ্চেন্স গুলোকে কিন্তু বারবার করে কিন্তু প্র্যাকটিস করবে। আমি তোমাদের জন্য স্টার মার্কস দিয়ে রাখলাম, ঠিক আছে। এগুলোকে কিন্তু বারবার করে যেন প্র্যাকটিসে রাখবে। নেক্সট কি রয়েছে দেখে নেওয়া যাক। নেক্সট রয়েছে তোমাদের এমসিকিউ অ্যান্ড এসিকিউ। এমসিকিউ এর মধ্যে 16 নাম্বার যে কোয়েশ্চেনটা রয়েছে তার মধ্যে আমি একটাই কোয়েশ্চেন তোমাদেরকে কমন দিয়েছি, সেটা কি 4 নাম্বার কোয়েশ্চেনটা, ঠিক আছে। নেক্সট কি আছে দেখে নেওয়া যাক। নেক্সট আছে তোমাদের 16-র 5 নাম্বার কোয়েশ্চেনটা আর 17-র কত 1, 2 আর 4 নাম্বার কোয়েশ্চেনটা। তো এই কয়েকটা কোয়েশ্চেন যদি তোমরা প্র্যাকটিস করতে পারো তোমাদের রেজাল্ট অটোমেটিকলি কি হবে, ভালো হয়ে যাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর আমাদের এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর সবসময় আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো যাতে তোমরা নতুন নতুন ভিডিও পেতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মন দিয়ে পড়াশোনা করতে থাকো, তোমাদের মাধ্যমিকে কোয়েশ্চেন পড়বেই, কমন পড়বেই পড়বে। Let's improve সবসময় তোমাদের পাশে রয়েছে, শুধু তোমরা প্র্যাকটিস করো এবং ভালো মতো রিভিশন করো যাতে মাধ্যমিকে তোমরা একটা ভালো নাম্বার স্কোর করে নিয়ে আসতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।